পশ্চিমবঙ্গের অবিবাহিত মেয়েদের জন্য আবার নতুন একটি প্রকল্প চালু হলো, sabala prakalpa। sabala prakalpa কি, এই প্রকল্পে কীভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে, sabala প্রকল্পে কী কী সুবিধা পাবেন, সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন থাকেন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবারই পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ সরকারের একের পর এক প্রকল্প, তার মধ্যে আবার চালু হলো নতুন একটি প্রকল্প, sabala prakalpa। এই sabala প্রকল্পের মাধ্যমে অবিবাহিত মেয়েদের জন্য সরকার নিয়েছে নতুন এক পদক্ষেপ। চলুন দেখে নেওয়া যাক যে sabala prakalpa সম্পর্কিত বিস্তারিত তথ্য। পশ্চিমবঙ্গ সরকারের sabala prakalpa কিশোরীদের জন্য একটি অন্যতম সরকারি প্রকল্প, যা তাদের জীবনে স্বনির্ভরতা ও সমৃদ্ধি আনতে প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রকল্পটি শুধুমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া বা গ্রামীণ অঞ্চলের মেয়েদের জন্য নয়, বরং তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং দক্ষতা বিকাশের মাধ্যমে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়তা করে। এই প্রকল্পের কী কী সুবিধা পাবেন, যোগ্যতা ও কীভাবে আবেদন করবেন, কী কী নথি লাগবে বিস্তারিত জেনে নিন। West Bengal Sabala scheme details. Sabala prakalpa হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগ, যা 11 থেকে 18 বছর বয়সী অবিবাহিত কিশোরীদের জন্য চালু করা হয়েছে। এর প্রধান লক্ষ্য হলো কিশোরীদের শারীরিক ও মানসিক বিকাশ নিশ্চিত করা। এই প্রকল্পের মাধ্যমে মেয়েরা পুষ্টি, স্বাস্থ্য সচেতনতা, দক্ষতা অর্জন এবং বৃত্তিমূলক প্রশিক্ষণের সুযোগ পায়। এটি কেবল একটি সরকারি কর্মসূচি নয়, বরং কিশোরীদের জীবন বদলে দেওয়ার একটি সম্ভাবনাময় পদক্ষেপ। এটি তাদের আত্মনির্ভর করে তুলতে এবং সমাজে সম্মানজনক অবস্থান তৈরি করতে সহায়তা করে। প্রকল্পের আওতায় প্রতিটি কিশোরীকে একটি কিশোরী কার্ড প্রদান করা হয়, যা তাদের স্বাস্থ্য তথ্য সংরক্ষণ করে। এই কার্ড ভবিষ্যতে সরকারি স্বাস্থ্য পরিষেবা গ্রহণে সহায়ক হয়। sabala প্রকল্পের যোগ্যতা। sabala প্রকল্পের আবেদনের জন্য কিশোরীদের কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হয়। এই প্রকল্প শুধুমাত্র 11 থেকে 18 বছর বয়সী অবিবাহিত মেয়েদের জন্য। তাদের অবশ্যই সরকারি বা সরকার অনুমোদিত স্কুলে পড়াশোনা করতে হবে। এছাড়া এই প্রকল্পটি সমস্ত জায়গায় চালু নেই, নির্দিষ্ট জেলার বাসিন্দাদের জন্য প্রযোজ্য। আর্থিকভাবে পিছিয়ে পড়া বা গ্রামীণ অঞ্চলের মেয়েরা এই প্রকল্পের প্রধান লক্ষ্য। এই যোগ্যতাগুলো পূরণ করলে কিশোরীরা এই প্রকল্পের সুবিধা নিতে পারে। sabala প্রকল্পের সুবিধাসমূহ। পুষ্টিকর খাদ্য সরবরাহ। sabala প্রকল্পের আওতায় কিশোরীদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে নিয়মিত পুষ্টিকর খাদ্য সরবরাহ করা হয়। তাই খাদ্য তাদের শারীরিক বিকাশ ও স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত করে। এটি বিশেষ করে গ্রামীণ এলাকার মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্টিকর খাদ্য তাদের শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সুবিধা কিশোরীদের সুস্থ জীবনযাপনে সহায়তা করে। এটি তাদের পড়াশোনা এবং দৈনন্দিন কাজে মনোযোগ বাড়াতেও সাহায্য করে।
বৃত্তিমূলক প্রশিক্ষণ। এই প্রকল্পে কিশোরীদের জন্য বিনামূল্যে বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে সেলাই, বিউটিশিয়ান কোর্স, হস্তশিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ এবং ছাপাখানার কাজ। এই প্রশিক্ষণগুলো তাদের আত্মনির্ভর করে তুলতে সাহায্য করে। মেয়েরা এই দক্ষতা ব্যবহার করে নিজেদের ব্যবসা শুরু করতে পারে। এটি তাদের আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়ক। প্রশিক্ষণের মাধ্যমে তারা ভবিষ্যৎ জীবনে সফলতার পথে এগিয়ে যায়। স্বাস্থ্য সচেতনতা ও কিশোরী কার্ড। এই প্রকল্পের অধীনে প্রতিটি কিশোরীকে একটি কিশোরী কার্ড দেওয়া হয়। এই কার্ডে তাদের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সংরক্ষিত থাকে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সচেতনতা প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বাস্থ্য নিশ্চিত করা হয়। এই প্রকল্পে হাইজিন এবং পুষ্টি সম্পর্কিত শিক্ষাও দেওয়া হয়। এটি কিশোরীদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে সাহায্য করে। কার্ডটি ভবিষ্যতে সরকারি স্বাস্থ্য সুবিধা গ্রহণে সহায়ক হয়। জীবন দক্ষতা শিক্ষা। sabala প্রকল্পে কিশোরীদের জীবন দক্ষতা শেখানো হয়। এর মধ্যে রয়েছে সময় ব্যবস্থাপনা, সমস্যা সমাধান এবং আত্মবিশ্বাস বৃদ্ধির শিক্ষা। এছাড়া প্রাথমিক অর্থনীতি এবং উদ্যোক্তা মনোভাব গড়ে তোলার প্রশিক্ষণ দেওয়া হয়। এই শিক্ষা তাদের জীবনে স্বনির্ভর হতে সাহায্য করে। কিশোরীরা এই দক্ষতার মাধ্যমে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে শেখে। এটি তাদের ভবিষ্যৎ সাফল্যের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করে। sabala প্রকল্পে কীভাবে আবেদন করবেন? sabala প্রকল্পে আবেদন করতে হলে নিকটস্থ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগাযোগ করতে হবে। sabala স্কিম এর আবেদনকারীকে জন্ম সার্টিফিকেট, স্কুলের পরিচয়পত্র এবং প্রয়োজনে পিতামাতার আয়ের সার্টিফিকেট জমা দিতে হবে। ব্লক অফিস বা জেলার সমাজ কল্যাণ দপ্তরে যোগাযোগ করা যায়। বর্তমানে এই প্রকল্পের জন্য অনলাইনে আবেদনের সুবিধা নেই, তবে ভবিষ্যতে ডিজিটাল প্ল্যাটফর্ম চালু হলে তা ব্যবহার করা যাবে। আবেদন প্রক্রিয়া সহজ এবং সকলের জন্য সুলভ। তাহলে বুঝতে পারলেন sabala প্রকল্প কী, কারা আবেদন করতে পারবেন, কী কী কাগজপত্র লাগবে আবেদনের জন্য, কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, সবই আজকে ভিডিও তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।